নির্বাচন ঘিরে বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যকার দূরত্ব বাড়তে শুরু করেছে। বিএনপি অভিযোগ করছে, সরকার নির্দিষ্ট সময় নির্বাচন দিতে ব্যর্থ হবে। তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং উপদেষ্টাদের রাজনৈতিক দলে যোগ দেওয়াকে অশুভ সংকেত বলে মনে করছে। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকার বলছে, তারা সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া উপদেষ্টা নাহিদ ইসলাম বলছেন, কিছু ক্ষেত্রে বিএনপি এবং আওয়ামী লীগের কথার টোন এক। আর বিএনপি মনে করছে, সরকারি থেকে নির্বাচনে অংশগ্রহণ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে পারে।
এখন যদি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অংশ হয়ে কেউ রাজনৈতিক দল গঠন করে এবং তাদের অধীনেই যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, সেক্ষেত্রে তো আমরা 17 বছর যাবত আমরা যে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছি, সেই ফেসিবাদের ছায়ার আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা যে উপদেষ্টা উনি বলেছেন যে বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের বিরোধিতা করছেন, বিভিন্ন কাজে বিরোধিতা করছেন, আসলে বিএনপি বিরোধিতা করছে না, বিএনপি গণতন্ত্র, সুস্থ নির্বাচন ব্যবস্থা নিয়ে কথা বলছে। ছাত্ররা এটা ভুলে গেলে চলবে না যে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো গত 17 বছর এই ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং ছাত্ররা হঠাৎ করে এসে জেমস বন্ড হয়ে যায়নি।
কিন্তু উপদেষ্টা নাহিদ ইসলাম বলছেন, নতুন দলে যোগ দিলে তিনি উপদেষ্টার দায়িত্ব ছেড়ে দিবেন। বিশ্লেষকরা মনে করছে, বিএনপি এবং সরকারকে সংলাপের মাধ্যমে সমাধানের পথ খুঁজে নিতে হবে, যাতে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত থাকে।
1/11-র যে ঘটনা আমরা দেখি, তো সেই ক্ষেত্রে যদি মানে এটা অন্য খাতে নিয়ে, অন্য প্ল্যান নিয়ে যদি এভাবে বিএনপি আগায়, তাইলে কিন্তু এটা দেশের জন্য কল্যাণকর হবে না। প্রত্যেকটা দল যারা এটার জন্য রক্ত দিয়েছে, সময় দিয়েছে, শ্রম দিয়েছে, তারা একসাথে ঐক্যমত্যের ভিত্তিতে এখন একটা সুন্দর পরিস্থিতি এনে সুন্দর একটা নির্বাচন প্রক্রিয়াকে ভালোভাবে এগিয়ে নিয়ে গিয়ে যদি দেশটার উন্নয়ন করার চেষ্টা করতে পারে, সেটাই হবে মঙ্গলজনক।
আওয়ামী লীগ বলছে, দেশে গণতন্ত্র রক্ষায় 90-এর অভ্যুত্থানের মতো বিএনপির সাথে কাজ করবে তারা।
মির্জা ফখরুল ইসলাম যেটা বলছেন যে কিংস পার্টি করে আপনারা নির্বাচন দিলে তো সেই নির্বাচন তো আর ফেয়ার হবে না, বাংলাদেশের মানুষ সেটা চায় না। ওনারা ক্ষমতা থেকে চলে আসুক, নিরপেক্ষ মানুষকে দিক এবং জনগণ যাচাই করবে ওনারা কি নেতৃত্ব দেওয়ার যোগ্য কিনা। শেখ হাসিনার মধ্যে এবং খালেদা জিয়ার মধ্যে অনেক বৈরিতা রয়েছে, অনেক রাজনৈতিক মতাদর্শ রয়েছে, কিন্তু একটা জায়গায় আমি মনে করি দেশের প্রশ্নে, দেশের স্বার্থের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার মধ্যে কোনো মতাদর্শিক কোনো পার্থক্য নয়। প্রয়োজনে ওনারা এক টেবিলে বসবেন।
দেশের সাধারণ জনগণও এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন। তারা আশা করছেন, রাজনৈতিক দলগুলো সমঝোতার মাধ্যমে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করবে, যা দেশের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেন তারা।
নির্বাচন তো জরুরি, কিন্তু নির্বাচনে কে যাইবে না যাইবে জানি না। তবে দেশের নির্বাচনটা হইতো আমি চাই বালা সুস্থ একদল মানুষ যাইতো।
আমি মনে করি ওরা একটা পক্ষপাতিত্ব সরকার। এরা আসলে একটা এজেন্ডা নিয়ে আসছে। এদের আসলে উদ্দেশ্য হলো বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া।
I'm from Morocco and my wife, she's from Bangladesh. The new government, we don't say this government is very good. You need to do better.
স্বাধীনতার পর থেকে আমরা কাকে দেখতেছি? বিএনপি, আওয়ামী লীগকে দেখতেছি। আর এরশাদ সরকার দেখেছিলাম, বাদে ধ্বংস হয়ে গেছে। তা আমরা জামাতকে এখনো দেখি নাই। তাই আমার মনে হয় জামাতকে একবার দিলে কি আসে যায়।
Asadujjaman Shuvo, Channel S News, London.